দর্শক, এবার কপাল পুড়ল সমন্বয়কদের, একই ঘোষণা দিলেন সেনাপ্রধান ডক্টর ইউনূস বেহুশ হয়ে গেছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, এখন যদি আমি জোর গলায় আপনাদের সামনে বলি যে বর্তমানে এই দেশটা কোনো সরকার দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে না, একটি প্ল্যাটফর্ম দ্বারা পরিচালিত হচ্ছে। এখন যদি আমি বুক বাজিয়ে বলি যে হাসনাত সার্জিসদের মতো দেশ নায়করা বর্তমানে দেশ চালাচ্ছে, কোনো সরকারের অধীনে এই দেশটা পরিচালিত হচ্ছে না।
বিগত নয় মাসে বাংলাদেশে যত কিছু ঘটেছে, বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকা কি এবং সেনাপ্রধান ওয়াকারের কি ভূমিকা ছিল, এবং বিগত এক মাসে যে পরিমাণ বাংলাদেশের নাটক সংগঠিত হয়েছে, যে মব ভায়োলেন্স সংগঠিত হয়েছে, এসব নিয়ে সেনাপ্রধান ওয়াকারের কি ভূমিকা?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, কোনো ধরনের টানটানি না করে। প্রিয় দর্শক মণ্ডলী, শুধু এটাই বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূস সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ কঠিন বিপদের মধ্যে পড়ে গেছে। দর্শক, আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ আপনারা ইতিমধ্যে ভিডিও শুরুতে এবং থাম্বনেল সমস্ত কিছু থেকে বুঝে গিয়েছেন, তাই আমি আর নতুন করে কিছু বলতে চাচ্ছি না। দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, এখন যদি আমি জোর গলায় আপনাদের সামনে বলি যে বর্তমানে এই দেশটা কোনো সরকার দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে না, একটি প্ল্যাটফর্ম দ্বারা পরিচালিত হচ্ছে। এখন যদি আমি বুক বাজিয়ে বলি যে হাসনাত সার্জিসদের মতো দেশ নায়করা বর্তমানে দেশ চালাচ্ছে, কোনো সরকারের অধীনে এই দেশটা পরিচালিত হচ্ছে না, তাহলে কি আপনারা আমার কথার সাথে এগ্রি করবেন? ভালো করে ভেবে বলুন। যদি আপনারা আমার কথার সাথে এগ্রি না করেন তাহলে আসুন কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করি এবং এই তথ্যের মাধ্যমে নিরপেক্ষভাবে আমরা একটু বোঝার চেষ্টা করি যে বর্তমানে এই দেশটা, হ্যাঁ সরকার তো একটা আছে, অন্তর্বর্তী সরকার, সেখানে কিছু উপদেষ্টা মহলও আছে, বুদ্ধিজীবীরা বসে আছে উপদেষ্টা মহলে, কিন্তু সেগুলো সব কোথাও না কোথাও ড্যামি পিস। অন্তর্বর্তী সরকার নামক যে সরকারটি বর্তমানে দেশ পরিচালিত করছে সারা বিশ্বের সামনে, সেটা কোথাও না কোথাও একটা ওই কাগুজে ভুয়া একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আসলে এই দেশটি পরিচালিত হচ্ছে হাসনাত, সার্জিস, নাহিদ, জুলাই ঐক্য প্ল্যাটফর্ম, এই সমস্ত জাতীয় জিনিসের মাধ্যমে। দর্শক, সচিবালয়, গণমাধ্যম সহ বিভিন্ন প্রতিষ্ঠানে থাকা আওয়ামী দোসরদের তালিকা প্রকাশ করার ঘোষণা দিয়েছে জুলাই ঐক্য প্ল্যাটফর্ম। এখনই যাবেন না ভিডিও ছেড়ে, অনেক আলোচনা বাকি আছে, একটু সুষ্ঠুভাবে নিরপেক্ষ হয়ে আমরা বোঝার চেষ্টা করব। আমরা জামাত, শিবির, আওয়ামী লীগ, বিএনপি সবাই মিলে এখানে এই রিপোর্টটা, এই যে এখানে রিপোর্টটা দেখছেন, আমি তো কোনো মন গড়া কথা বলছি না, এই যে রিপোর্টটা দেখছেন, আমরা জামাত, শিবির, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এনসিপি সবাই মিলে একটু বোঝার চেষ্টা করি।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সাথে সাথে এখন বিভিন্ন রকম আরও আওয়াজ উঠছে এবং সেই আওয়াজের পাশাপাশি এখন নূতন যে আওয়াজটি আজই উঠেছে, সচিবালয়, গণমাধ্যম সহ বিভিন্ন প্রতিষ্ঠানে থাকা আওয়ামী দোসরদের তালিকা প্রকাশ করার ঘোষণা দিয়েছে জুলাই ঐক্য প্ল্যাটফর্ম। আজ মঙ্গলবার বিকেলে সংবাদ মাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই ঘোষণা দিয়েছে প্ল্যাটফর্মটি। এছাড়াও বলা হচ্ছে, অন্তর্বর্তী সরকার সংস্কারের কথা বললেও এখনও পর্যন্ত দৃশ্যমান কোনো সংস্কার আমরা দেখতে পাইনি। কারা দেখতে পাইনি? জুলাই ঐক্য প্ল্যাটফর্ম দেখতে পাইনি। তাই দেশের গুরুত্বপূর্ণ সেক্টরকে, কোন কোন সেক্টর? সচিবালয়, গণমাধ্যম, সংস্কৃত সাংস্কৃতিক অঙ্গন, এই সমস্ত সেক্টরে দ্রুত সংস্কারের লক্ষ্যে আমরা তালিকা তৈরির উদ্যোগ নিয়েছি। এবার আমরা জামাত শিবির, বিএনপি, আওয়ামী লীগ সবাই মিলে একটু বোঝার চেষ্টা করি। বর্তমান দেশে অন্তর্বর্তী সরকার বলে একটি সরকার চলছে, সেই সরকারে বিশেষ কিছু বুদ্ধিজীবীরা বসে আছে যারা দেশটাকে পরিচালিত করছে। কিন্তু এখানে অন্য কেউ বলছে না, এখানে সেই জুলাই ঐক্য প্ল্যাটফর্ম বলছে যে এই অন্তর্বর্তী সরকার সংস্কারের কথা বললেও এখনও পর্যন্ত দৃশ্যমান কোনো সংস্কার আমরা দেখতে পাইনি। সুতরাং এখানে একটা পয়েন্ট ক্লিয়ার হয়ে যাচ্ছে যে বিএনপি বা আওয়ামী লীগ বা অন্য যে কোনো দলের নেতাকর্মীরা যখন বলছে যে অন্তর্বর্তী সরকার সংস্কারের কথা বললেও সংস্কার দৃশ্যমান নয়, সংস্কার বলে দেশের জনগণের জন্য এই অন্তর্বর্তী সরকার তেমন কিছুই করে দেখাতে পারেনি, এই যে দাবিটা বারবার উঠছে সেটা তো ন্যায্য, সেটা তো সত্য, তাদের কথাতেই প্রমাণিত হচ্ছে। কারা এই জুলাই ঐক্য প্ল্যাটফর্ম? যারা মোহাম্মদ ইউনূসকে বর্তমানে ওই জায়গাটাতে বসিয়েছে, যারা এই অন্তর্বর্তী সরকার গঠনের পিছনে প্রধান ভূমিকা রেখেছিল, তারাই হচ্ছে জুলাই ঐক্য প্ল্যাটফর্ম। এখন সেই জুলাই ঐক্য প্ল্যাটফর্মই, ওই জুলাই ঐক্য প্ল্যাটফর্মের সম্মানিত নেতাকর্মীরাই যদি এখন দাবি করে এরকমভাবে সরাসরি গণমাধ্যমে খোলাখুলিভাবে যে অন্তর্বর্তী সরকার সংস্কারের কথা বললেও এখনও পর্যন্ত দৃশ্যমান কোনো সংস্কার আমরা দেখতে পাইনি, তাই আমরা জুলাই ঐক্য সংস্ জুলাই ঐক্য প্ল্যাটফর্ম আমরা দেশের বিভিন্ন সেক্টরের গুরুত্বপূর্ণ সেক্টরের সচিবালয়, গণমাধ্যম, সংস্কৃত অঙ্গন এগুলোকে আমরা দ্রুত সংস্কার করার জন্য কাজে নেমে পড়েছি। সুতরাং এখানে দ্বিতীয় আরেকটি পয়েন্ট বেরিয়ে আসে যে এই অন্তর্বর্তী সরকার তাহলে কি করতে বসে আছে? এই যে সংস্কার করার কথা বলছে জুলাই ঐক্য প্ল্যাটফর্ম, সচিবালয় সংস্কার করবে তারা, গণমাধ্যম সংস্কার করবে তারা, সাংস্কৃতিক অঙ্গন সংস্কার করবে তারা, কারা? জুলাই ঐক্য প্ল্যাটফর্ম। তাহলে এই এই সরকারের দরকারটা কি? আমি শুরুতে যে কথা দিয়ে শুরু করলাম ভিডিওটি, যে এই দেশটি পরিচালিত হচ্ছে ভাই কোনো সরকার দ্বারা না, একটি প্ল্যাটফর্ম এবং সেই প্ল্যাটফর্মের আশেপাশের কিছু নেতাকর্মীদের দ্বারা। সেই কথাটা আমরা সবাই মিলে সহমত হচ্ছে কি? যেখানে দেশে একটি সরকার প্রতিষ্ঠিত রয়েছে, এখন সেটা কতদিনের জন্য সেটা অন্য আলোচনা, কিন্তু স্টিল now বাংলাদেশে একটি অন্তর্বর্তী সরকার রান করছে, কিন্তু সেই সরকার থাকা সত্ত্বেও একটি প্ল্যাটফর্ম কিভাবে এরকম সিদ্ধান্ত নিতে পারে এবং গলা উঁচু করে গণমাধ্যমে এরকম দাবি করতে পারে যে সরকার সংস্কার করতে পারছে না, তাই দেশের এরকম গুরুত্বপূর্ণ যেসব সেক্টর রয়েছে, আপনি ধারণা করতে পারছেন এই জুলাই ঐক্য প্ল্যাটফর্ম সচিবালয় সংস্কার করবে? বলুন, এ প্রশ্নের উত্তর আপনি কি দেবেন?
দেশে কি কোনো সরকার নেই? দেশ কি অনিয়ন্ত্রিতভাবে চলছে? কোনো আইনের শাসন কি দেশে নেই? বিচার ব্যবস্থা নেই? আপনি বলবেন হ্যাঁ সবই আছে, স্টিল now সব কার্যক্রম পরিচালনা হচ্ছে, দেশের বিভিন্ন গ্রামে জেলায় যেখানে যা আওয়ামী লীগের দোসর পাওয়া যাচ্ছে সবাইকে খুঁজে খুঁজে জেলে ভরা হচ্ছে, প্রত্যেককেই শাস্তি দেওয়া হচ্ছে, প্রত্যেককেই ন্যায় বিচার দেওয়া হচ্ছে, সবই তো আছে। পুলিশ, প্রশাসন, সেনাবাহিনী সবই কাজ করছে অ্যাক্টিভলি। আমাদের অন্তর্বর্তী সরকার পুরোদমে সংস্কার চালাচ্ছে। কিন্তু তাহলে এই জুলাই ঐক্য প্ল্যাটফর্ম কেন বলছে যে আমরা সচিবালয় সংস্কার করব, গণমাধ্যম সংস্কার করব? এবং তারা ডেট ফাইনাল করে ফেলেছে, বেঁধে দিয়েছে। তারা করবে এমন নয়, তারা কাজ শুরু করে দিয়েছে। আজ গণমাধ্যমে সেই ডেটটা আপনাদেরকে শোনাতে এসেছে যে আপনাদের চোখের সামনে যে সরকারটা রয়েছে ওটা ড্যামি সরকার, পিছনে আসলে আমরা রয়েছি। অন্তর্বর্তী সরকারের এমতো অবস্থায় জুলাই ঐক্য প্ল্যাটফর্মের প্রতিনিধিরা সিদ্ধান্ত নিয়েছে প্রথমে সচিবালয়ে থাকা স্বৈরাচারের দোসরদের তালিকা প্রকাশ করার। সিদ্ধান্ত অনুযায়ী আগামী আঠেরোই মে, মানে আর পাঁচ দিন পর, আগামী আঠেরোই মে রবিবার সংবাদ সম্মেলনের মাধ্যমে সচিবালয়ে থাকা দোসরদের তালিকা প্রকাশ করা হবে। তাহলে তো এখানে সোজাসুজি ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখে চুনকালি পড়ছে, তাই না? উনি আমাদেরকে যতটুকু বাক স্বাধীনতা দিয়েছে সেই বাক স্বাধীনতার আওতায় আমরা তো এটা বলতেই পারি যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এখন নাক কান মুলে তিনি যে গদিটাতে বসে আছে সেখান থেকে নেমে আসুন এবং এই জুলাই ঐক্যে যে সমস্ত মহান নেতাকর্মীরা আছে তাদেরকে সেখানে বসাক। কারণ এই যে সচিবালয়ে মোহাম্মদ ইউনূস সাহেব রয়েছেন, এই সচিবালয়ের মধ্যেই জুলাই ঐক্য প্ল্যাটফর্ম স্বৈরাচারের দোসরদের খুঁজে পেয়েছে। তাহলে আমাদের প্রশ্ন, এই নমাস ধরে মোহাম্মদ ইউনূস তার আশেপাশে থাকা স্বৈরাচারদের কেন খুঁজে পেলেন না? যদি তিনি ব্যর্থ হয়ে থাকেন তাহলে তার পদ থেকে সরে যান, শীঘ্রই একটা নির্বাচন দিন, একটা নির্বাচিত সরকার এসে যা করার করুক। আজ যদি দেশে একটা নির্বাচিত সরকার থাকতো তাহলে এই জুলাই ঐক্য প্ল্যাটফর্ম কি এই ঘোষণাটি আজ দিতে পারত যে সরকার কাজ করছে, স্টিল সরকার কাজ করছে, কিন্তু তা সত্ত্বেও সরকারের যে সচিবালয় রয়েছে সেই সচিবালয়ে আমরা সংস্কার করব। আমরা কারা? কোনো সরকারি প্রতিষ্ঠান নই আমরা, আমরা জুলাই ঐক্য প্ল্যাটফর্ম। অর্থাৎ সরকার তার ঊর্ধ্বে কাজ করছে জুলাই ঐক্য প্ল্যাটফর্ম। সেই জন্যই তো আপনাদেরকে বললাম যে আজ দেশ পরিচালিত হচ্ছে কোনো সরকারের অধীনে নয়, একটি প্ল্যাটফর্মের অধীনে। এছাড়াও এটা তো গেল আঠেরোই মের মধ্যে তারা সচিবালয়ে থাকা স্বৈরাচারের দোসরদেরকে খুঁজে খুঁজে তালিকা প্রকাশ করা হবে। পরবর্তী এই প্ল্যাটফর্মের পদক্ষেপ প্রসঙ্গে যা বলা হচ্ছে সেটা হচ্ছে জুলাই ঐক্যের পরবর্তী পদক্ষেপ গণমাধ্যম এবং সাংস্কৃতিক অঙ্গনে লুকিয়ে থাকা আওয়ামী দোসরদের তালিকা প্রকাশ করা, যার জন্য আমাদের কুড়ি সদস্যের একটি টিম নির্লসভাবে কাজ করে যায়।
বাংলাদেশের এখন অনেক মানুষ প্রশ্ন করতে শুরু করে দিয়েছে, বিগত নয় মাসে বাংলাদেশে যত কিছু ঘটেছে, বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকা কি এবং সেনাপ্রধান ওয়াকারের কি ভূমিকা ছিল, এবং বিগত এক মাসে যে পরিমাণ বাংলাদেশের নাটক সংগঠিত হয়েছে, যে মব ভায়োলেন্স সংগঠিত হয়েছে, এসব নিয়ে সেনাপ্রধান ওয়াকারের কি ভূমিকা? আপনারা এখন খুব ক্লিয়ারলি একটা জিনিস বুঝে নেন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান থেকে আপনারা এখন আর কি আশা করতে পারেন? যখন রাস্তার ঘামঘোর স্লোগান দেয় হাসনাত না ওয়াকার, তখন আর একজন সেনাপ্রধানের আর কি থাকে? তাকে একটা গামঘোরের সাথে, একটা মলম বিক্রেতার সাথে সেনাপ্রধান ওয়াকারের তুলনা দিয়ে স্লোগান দেওয়া হয় বাংলাদেশে। আরেক জঙ্গি তার বক্তব্যে বলে যে ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়া হবে। সে বাংলাদেশে থেকে যে বাংলাদেশকে রক্ষা করার জন্য সেনাবাহিনী তৈরি করা হয়েছে, সেই সেনাবাহিনীকে সে বাংলাদেশের মধ্যে থেকে বক্তব্য দেয় ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়া হবে। সেনাবাহিনীকে, পুলিশকে যেভাবে মারা হয়েছে পাঁচই আগস্টে, সেভাবে মারা হবে। আর সে সেনাবাহিনী কোনো ধরনের পদক্ষেপ নেয় না এই বালেস্টর ফুয়াদের বিরুদ্ধে। বালেস্টর ফুয়াদ এভাবে হুমকি ধামকি দিয়েই গিয়েছিল। এখন দেখেন বাংলাদেশের যে পরিমাণ একটা ক্রান্তিলগ্ন সময় চলতেছে, এই ক্রান্তিলগ্ন সময়ের মধ্যে সেনাপ্রধানের কি এমন পদক্ষেপ নিয়েছে, সেনাবাহিনী কি এমন পদক্ষেপ নিচ্ছে? নিজেরাই নাটক সাজাচ্ছে, আবার নিজেরাই ডিগলা দিচ্ছে নাটক হিট হয়েছে, নিজেরাই ডিগলা দিচ্ছে সুপার হিট হয়েছে, নিজেরাই ডিগলা দিচ্ছে ইন্ডাস্ট্রি হিট হয়েছে। সকল কিছুই তারা করছে, ইনভেস্টও তারা করছে, নাটকও তারা দেখছে, হিট না সুপার হিট না ফ্লপ তারাই ডিগলার দিচ্ছে। বাংলাদেশটাকে একটা মেসাকার এবং গৃহযুদ্ধের দিকে তারা ঠেলে নিয়ে যাচ্ছে। এবং এই সকল নাটক করার মেইন একমাত্র কারণ হচ্ছে বাংলাদেশকে যে বিক্রি করে দেওয়া হচ্ছে সেই ব্যাপারে জনগণ যখন বুঝে যাচ্ছিল, জনগণ অ্যাক্টিভ হয়ে গিয়েছিল সরকারের বিরুদ্ধে, তাই সকল ধরনের মোটিভ চেঞ্জ করার জন্য, অন্যদিকে মাইন্ড ডাইভার্ট করে দেওয়ার জন্য জনগণকে এসব নাটকের মধ্যে বিজি রেখেছে। মানবিক করিডোরের নামে যখন পররাষ্ট্রমন্ত্রীর যিনি সচিব তাকে জিজ্ঞেস করা হয়েছে, সে বলেছে এখনো মানবিক করিডোরটা দেয়া হয়নি, দেয়া হয়নি, দেওয়ার প্রক্রিয়া চলছে। আবার যখন প্রধান উপদেষ্টার প্রেস সচিবকে জিজ্ঞেস করা হয়েছে, তিনি ডাইরেক্টলি বলে দিয়েছেন এখনো দেয়া হয়নি। আবার প্রতিরক্ষা উপদেষ্টা যিনি আছেন তিনাকে যখন সাংবাদিক জিজ্ঞেস করেছে, তিনি মিডল পর্যায়ে ছিলেন, দেয়া হয়েছে না দেয়া হয়নি ক্লিয়ার করে বলেনি। তো এই যদি হয় অবস্থা, তাহলে বাংলাদেশের মানুষ কার উপর বিশ্বাস রাখবে? বাংলাদেশের মানুষ কোন দিকে যাবে আপনারা চিন্তা করেন। এদিকে শুনলাম বন্দর দিয়ে দেওয়া হয়েছে আমেরিকার তত্ত্বাবধানে। তো আমাদের বাংলাদেশের আছে কি? বাংলাদেশের প্রাণ, বাংলাদেশের অহংকার ছিল বন্দর। এখন এই সকল বিষয় সকল কিছু জনগণ থেকে সরিয়ে নিয়ে শাহবাগ আর যমুনার উপর জনগণকে ফোকাস রেখেছে, আর আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, এসবের দিকে ফোকাস রয়েছে। জানে যে এসবে কিছুই হবে না, যে লাউ সেই কদু থাকবে, কিন্তু ফোকাসটা জাস্ট ডাইভার্ট করা হয়েছে। এইদিকে ডক্টর ইউনূস বলেছে এক লাখ তিরিশ হাজার রোহিঙ্গা মায়ানমার যাবে, কিন্তু এক লাখ তিরিশ হাজার রোহিঙ্গা মায়ানমার তো যায়নি, উল্টা এক লাখ আশি হাজার মায়ানমার আরো বুস্টিং করে দিয়েছে। এই সকল বিষয় নিয়েও যাতে সমালোচনা না করে সে কারণে এসব নাটক মঞ্চস্থ হচ্ছে। এদিকে ইউপিডিএফ পুরো পাহাড় সকল কিছু দখল করে নিচ্ছে, স্বায়ত্তশাসিত রাষ্ট্র হিসেবে ঘোষণা দেওয়ার জন্য বসে আছে। ওই সকল বিষয় যাতে আলোচনায় না আসে এখন এসব নাটক মঞ্চস্থ হচ্ছে। ইউপিডিএফ এর মতো একটা সশস্ত্র বাহিনীর সাথে সরকার ঊর্ধ্বতন কর্মকর্তা রেস্টুরেন্টে খাচ্ছে, বৈঠক বসতেছে। এটাই আমাদের বাংলাদেশের এখন বাস্তব পরিস্থিতি। আর আমাদের সেনাবাহিনী বসে বসে আঙ্গুল চুষছে। এই ইউপিডিএফ এর সন্ত্রাসীরা আমাদের সেনাবাহিনীকে রাঙ্গামাটির এখানে মেরে ফেলেছে গুলি করে। এই যদি সেনাবাহিনীর অবস্থা হয়, এই যদি সেনাবাহিনী ভঙ্গুর অবস্থা, তাহলে বাংলাদেশের মানুষ কিভাবে সেফ থাকবে? সেনাবাহিনীর কাছ থেকে এখন আমরা কি কিছু আশা করতে পারি? নয় মাসে যখন কোনো পদক্ষেপ নিতে পারে নাই, এখনো চুপ হয়ে আছে সব নাটক দেখার পরও, বাংলাদেশ বিক্রি হয়ে যাওয়ার পরও, তাহলে এই সেনাবাহিনীকে আমরা কি করবো? আর এসব তৎপরতার কথা বলো কি করবো, ভূমিকার কথা বলো কি করবো? একেবারে আশা ছেড়ে যান, আশাহত হয়ে গিয়েছি আমরা, আর আশা রাখতে পারছি না। যদি মিরেগিলি ভাবে কিছু করে ফেলে বা কিছু হয় সেটা ভিন্ন বিষয়, কিন্তু এখন আর আমরা আশা রাখতে পারছি না। তাই তৎপরতার কথা জিজ্ঞেস করিয়েন না, আর কি ভূমিকা নিবে, কি পদক্ষেপ নিবে ওটার কথা বলো আর লাভ নাই। আশা করছি সকল কিছুই বুঝতে পেরেছেন। আমরা আশাহত, মনক্ষুণ্ণ, আমরা এখনো নিপীড়িত, আমরা এখনো বাংলাদেশকে নিয়ে চিন্তিত, ছাড়া কিছুই নেই। চিন্তা করা ছাড়া বাংলাদেশকে নিয়ে আর কিছুই নেই। আমাদের বাংলাদেশ এখন ধ্বংসের পথে, গৃহযুদ্ধের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে এই সরকার।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ, সমস্ত কিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ছিল। এরই মধ্যে অনেক চাঞ্চল্যকর কথা শুনেছেন, অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেয়েছেন বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে। যাই হোক দর্শক, এই সম্পর্কে আপনারা কি বলতে চান, দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে লিখে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।